ওই যে নিচেও আলো জ্বলছে। এগুলো হচ্ছে গোপন ঠিকানা।
কি হলো বাবা?
আমরা আজকে হাঁটতে বেরিয়েছি একটু, এই একটা trail-এ এসেছি। এটার নাম হচ্ছে East Setauket Green Bay trail. Hello আরোহ, পেছনে তাকিয়ে দেখবে আমরা আছি কি না। 0.75 থেকে শুরু করেছিলাম, এই দেখো 1 মাইল চলে এলাম,
হ্যাঁ, মানে 0.25 মাইল এলো।
0.25। ওকে, এখানে কিন্তু দাঁড়াতে হবে, এইদিকে মেইন রাস্তা।
ওটা মানে হচ্ছে স্লো।
Bikes activate crossing lights when walked through. ওই the squirrel, দেখেছিস বাবা? ও ডিটেক্ট হয়ে গেল। এই যে আলো জ্বলে গেছে, আমরা হেঁটে যাব বলে রাস্তা পার হয়ে।
এগুলো তো আলো জ্বলছে এটা।
ও ওই যে নিচেও আলো জ্বলছে, বাহ দারুণ। আর এই যে আমরা ওই পেছন দিক থেকে এলাম, ট্রেলটা যেখান থেকে শুরু হয়েছে।
একদমই।
1.2 মাইল।
চল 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 বাবা, আমাদের 2 মাইলস অব্দি যেতে হবে, চলো।
ও রাস্তাটা কি সুন্দর টেরে বেঁকে গেছে না?
হুম,
এখানে মনে হচ্ছে কালার চেঞ্জও ভালো হবে না?
তাহলে হবে।
Here, Baba, cat.
হ্যাঁ
এগুলো হচ্ছে গোপন ঠিকানা হাঁটার, না?
হ্যাঁ, তারগুলো দেখেছিস? এই যে এগুলো, এগুলো অনেক অনেক হাই ভোল্টেজ এগুলো কারেন্ট।
ও আরো 1.5 মাইল চলে এলাম।
আমার
আবার অন্য একটা রাস্তা এসছে বাবা,
কিসের বক্স লাগিয়েছে গাছে?
কিছু ডিটেক্টর আছে। হেঁটে হেঁটে আমরা বাড়ি যাওয়ার আশপাশ দিয়ে চলে এসেছি। 1.75 মাইলস। আমরা 0.75 থেকে শুরু করেছিলাম, এটা 1.75 মাইলস, মানে 1 মাইলস এলাম। 1 মাইলস মানে কত বললে?
1.5 কিলোমিটার।
1.5 কিলোমিটার। বেবি বানি, কতটুকু ছোট্ট। ওরে বাবা, সামনে দেখো, পড়ে গেলে হাঁটু ছিলে যাবে। তুমি টায়ার্ড হয়ে গেছো? টায়ার্ড?
উপরে।
হ্যাঁ দেখো কি সুন্দর গাছগুলো। একই রাস্তাতে ফিরে যাচ্ছি আমরা। 1.75 মাইলস অব্দি গিয়েছিলাম, তারপর আবার ফিরে যাচ্ছি। উডপেকার মনে হয়।
হ্যাঁ,
এই আমি চালিয়ে নিয়ে যাবো স্কুটার, আমি চালাই একটু।
দাঁড়া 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 দাঁড়া, ব্যালেন্সের জিনিস আছে রে বাবা।
পড়ে যাবি কিন্তু।
ওইদিকে চলে যাচ্ছে, ছোট না, ওই জন্য।
ওই জন্যই বললাম।
আমরা যেখান থেকে শুরু করেছিলাম আবার ওখানেই ফিরে চলে এলাম। ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে।
কি হলো বাবা?
বাবু মাথা ঘেমে ঝোল। আরো তুমি হাঁটবে, তখন টায়ার্ড হয়ে গেল বলে আমরা ফিরে চলে এলাম, আর গেলাম না। আর এখন বলছে সে হাঁটবে আরো।